আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি এখানে একটা সুসংবাদ তো জানি না, আমি দুঃসংবাদ কেউ জানি না। আমি আসলাম। আচ্ছা, এখানে নাকি আমি একটা জায়গায় আসলাম, এখানে নাকি এখানে অনেক মানুষ দেখতেছি, এখানে শত শত মানুষ দেখতেছি আমি। এখানে অনেক মানুষ, অনেক লোকজন দেখতেছি। আচ্ছা, এখানে কি হয়েছে ভাই?
এখানে মেয়ে একটা ছেলে হয়ে গেছে।
মেয়ে ছেলে হয়েছে কিভাবে? এটা কিভাবে সম্ভব?
এটা আল্লাহর কুদরতি।
এটা কখনকার কথা?
এই বছর দুই বছর হইতে ওই।
তাহলে এখন প্রকাশ হয়েছে মানুষ, এরা কি সবাই দেখতে আপনাকে দেখতে এসেছেন?
হ্যাঁ,
আপনাকে এলাকার নাকি না দূর থেকে আসছে?
না, এলাকার, আমরা এলাকার।
এলাকার দূর থেকে আসতেছে আর কি।
মানুষ
দূর থেকে দেখতে আসতেছে।
দূরত্ব দেখতে।
আচ্ছা, ওনার বাড়িটা কোন জায়গায়?
ওইটা এটা।
ওইদিকে এটা না? না, আচ্ছা, আমি যাচ্ছি এখানে, আমি একটা আসলাম।
না, এটা এটা।
আচ্ছা, বাড়ি এটা ঘর করে না এখানেও? এখানে নাকি উনি ছেলের থেকে মেয়ে হয়ে গেছে। এটা আল্লাহর কি বুঝতেছি না, এটা তো আল্লাহর হাতের কথা, আল্লাহর কুদরতের কথা, মানুষ কেউ বলতে পারে না। তো আমরা আসছি দেখার জন্য। এখানে অনেক ভুল বোঝাবুঝি হচ্ছে, অনেক মানুষের ভুল বুঝতেছে। তো এটা মানুষকে এই ভুলটা সংশোধন করার জন্য আমি আসছি এখানে, দেখি এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা। আশা করি এটা সবাই বলতেছে এটা সত্য কথা। এখানে অনেক মানুষ আপনারা দেখতেছেন, এখানে অনেক লোকজন আছে দেখার জন্য আসছে। তো আমি ভাই, উনি কি এখানে আসতেছে? আচ্ছা, উনি আসতেছে। আমি ওনার সাথে এখানকার কথা বলবো, এখানকার সাক্ষাৎকার নিব, আপনারা দেখবেন। তো আপনারা এটা এটা যেটা ভুল আছে ভুলটা ভেঙে দেওয়ার জন্য আসছি।
ও বাপ,
ভালো আছেন না?
এটা কি ওনার কি কোনো আত্মীয়ের বাড়ি নাকি এটা?
এটা আর স্বাস্থ্য বাড়ি বাড়ি।
আচ্ছা, আপনার স্বাস্থ্য ভাইয়ের বাড়ি। উনি যেটা ইয়ে হয়েছে এটা আপনার কি হয়?
আর বাজি।
বাহ্যি হয় না? ওনার বাহ্যি হয়।
আইয়ো।
আসসালামু আলাইকুম। বসেন বসেন, একটু পিছনে বসেন। বসেন, আপনি বসেন। এখন কি আপনাকে আপু বলবো নাকি ভাই বলবো?
ভাইয়া বলেন।
আগে তো আপু আছিলেন, এখন তো ভাই হয়ে গেছেন নাকি?
জি, আমার নাম ফাতেমা ছিল।
আপনার নাম কি? ফাতেমা ছিল, এখন বর্তমান নাম কি?
এখন বর্তমান আমার নাম হচ্ছে আজাদ হোসেন, মোহাম্মদ আজাদ হোসেন।
জি না, আজাদ হোসেন। ওনার নাম আগে ফাতেমা বেগম ছিল, এখন হোসেন নাম হচ্ছে এখন। আচ্ছা, এটার যেটা মানুষের অনেক সমালোচনা শুনতেছে, এটার ব্যাপারে আপনার কতটুকু আমি আপনার থেকে জানার জন্য আসছি।
জি।
তো আপনি কি ছেলের থেকে মেয়ের থেকে ছেলে হয়েছেন, এটা কি সত্য?
জি, সত্য।
তো আপনি যেটা শারীরিক যেটা পাওয়ার যেটা যে জিনিসটা আপনি ওটা কি আপনার থেকে আছে?
হ্যাঁ, সত্য।
আছে। আপনি বিয়ে শাদী করছেন নাকি?
আমার ওয়াইফ আছে।
ওয়াইফ আছে আপনার? ওয়াইফ আছে?
হ্যাঁ, 2 বছর হয়েছে আজকে।
বিয়ে করছেন কতদিন হয়েছে? তো আপনার এরকম হয়েছেন কতদিন হয়েছে?
একরকম হয়েছে 2.5 বছর। মানে আমি ছোটোর থেকে ছিল আমার এরকম, মানে ছোটোর থেকে অনুভব ছিল আমার। আমার অনুভব মানে আমার মা বাবারা মানে সবাইরা মনে করতো আমি মেয়েদের সাথে আলাপ করতাম। মানে আমার আব্বু তারা বলছিল, মা বাবারা বলছে মানে তুমি ছেলের সাথে আলাপ না করে মেয়েদের সাথে আলাপ করো কেন।
তো আপনি এখানে এরকম হয়েছে 2.5 বছর হয়েছে, এটা আপনি কিভাবে বুঝতে পারলেন যে ওরকম হয়েছে?
হ্যাঁ, 2.5 বছর হয়েছে। এটা আমি বুঝতে পারতেছি যে আমার অনুভব ছিল, আমার আগে ছিল কীরকম, আমি তো মানে এখন ছিল কীরকম, আমার একটু অনুভব ছিল শরীরে।
আচ্ছা, তো আপনার এখানে তো এই ব্যাপারে তো অনেকে অনেক রকম সমালোচনা করে, অনেকে আবার যেমন আপনি যদি বিয়ে শাদী করেন আপনার অনেক সময় হাসপাতাল অথবা ডাক্তার ব্যবহারে ডাক্তার ব্যবহার আপনাকে যাইতে বলতে পারে, নয়তো বা পরীক্ষার অনেক কিছু বলতে পারে, এটার ব্যাপারে আপনি কি বলবেন?
হ্যাঁ, অবশ্য আমার এগুলো হচ্ছে তো আল্লাহর গোপনীয় গুপ্তদান আমাকে দান করছে। আমি যে সময় 7 বছর না ছিলাম এ সময় আমি আল্লাহ আমাকে দান করছিল ফকির আলী।
জি
তো এইটা নিয়ে আমি অনেক কষ্ট পাইছি, অনেক বিনিময়ে আমাকে এটা আল্লাহর হুকুমে এটা আমাকে দানপত্র দিছে আল্লাহ। মানে আমি আল্লাহ থেকে বেশি খুঁজতেছিলাম, মানে আমরা যখন ছয় বোন ছিলাম তখন আমি বেশি খুঁজতেছি মা বাবার থেকে, মানে বেশি অসম্ভব ছিল, তো এটার জন্য আমি বেশি আগ্রহ ছিলাম।
আশা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ,
আপনার যেটা এখন আপনি বিয়ে করছেন, জি হ্যাঁ,
তো এটার জন্য আমি অনেক বড় বড় মসজিদ মাদ্রাসায় আমি অনেক কিছু দান সহায়তা করছি এটার জন্য।
দান করছেন, হ্যাঁ
হ্যাঁ, ডাহা বাইতুল মুকাররমে মসজিদে যাই আমি 41টা কোরআন শরীফ দান করছি আপনারা দোয়ায়ে।
জি,
তো অনেক কিছু করার পর আল্লাহ আমাকে অনেক দিন পরে, মানে আমি যখন আমার মা বাবা আমাকে জোর করে শাদি দিছিল, মানে পুরুষ শাদি দিছিল আমাকে জোর করে আমার মা বাবা যখন শাদি দিছিল, আমি এখানে যখন আমাকে প্রথম গেছি তখন আমি অন্য ধরনের হয়ে গেছিলাম, মানে খেসারি ছিল আমার। খেসানোর পরে মানে এই সংসারটা আমার অসুস্থ করতেছিলাম, তো মানে এই সংসারটা আমার বিচ্ছিন্ন হয়ে গেছে একদিনের মধ্যে, বিচ্ছিন্ন মানে 1 মাস 13 দিনের মধ্যে ক্লিয়ার।
একটু অসুস্থ বোধ করছিলেন না? তাহলে আপনার হাজবেন্ড আছিল
হ্যাঁ, ক্লিয়ার মানে একদম।
যখন মেয়ে আসছিলেন তখন আপনার হাজবেন্ড আছিল।
হ্যাঁ হ্যাঁ, একদিন মানে প্রথম দিন আমার সংসারটা এলোমেলো হয়ে গেছে, মানে উনি আমার বিছানা যাইতে পারে নাই।
যখন আপনার এই অবস্থা হয়েছে তখন আপনার সংসারে অশান্তি সৃষ্টি হয়েছে, ভেঙে গেছে সংসারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অশান্তি সৃষ্টি হয়েছে। হ্যাঁ, জোর করে দিছিল আমাকে, আমি বিয়া করতেছিলাম না।
তখন আপনার স্বামী চলে গেছে, আপনার স্বামী চলে গেছে।
হ্যাঁ, চলে গেছে, মানে এটা চাপচুপ হয়ে গেছে আমি।
আচ্ছা, এটা ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ, এটা যখন চাপচুপ হয়ে গেছে তখন আমি মেয়েদের সাথে আলাপ করি, ছেলেদের সাথে হন আমার আলাপ নাই।
আচ্ছা, মেয়েদের সাথে আপনার আলাপ করতে আপনার ভালো লাগে, এই তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই মানে এরকম করতে করতে আমি পাইতং আছে না, পাইতং আমি গেছিলাম। এখন আমার মা বাবাকে সবাইকে নিয়ে আমি এখানে বসত বাড়ি করছি। বসত বাড়ি করার পর আমি খেত ফলা করতাম, পাতা খেতে তামাক খেতে করছি আমি। যখন তামাক খেতি করছি আমি, আমার সবাইরা মানে আমি যখন তামাক খেতি করতাম আমি এরকম চলাফেরা করতাম শার্ট প্যান্ট পিনে।
আচ্ছা আচ্ছা
তখন মানুষ বলতো তুমি শার্ট প্যান্ট পরো কেন? আমার মনোভাবতে আমার অন্য ধরনের।
আচ্ছা, এখন কি আপনার এই যেটা আপনি বিয়ে করছেন উনি আপনার ওয়াইফ কোথায়?
হ্যাঁ আছে, উনি আমাকে এখানে আসছে।
আপনার ওখানে কি ছেলে সন্তান হয়েছে?
হ্যাঁ, একটা ছেলে হয়েছে।
আপনার সন্তান?
হ্যাঁ, আমার সন্তান।
আচ্ছা, আপনার কি এখন মসজিদে গিয়ে নামাজ পড়তে ইচ্ছে করে, বাইরে চলাফেরা করতে ইচ্ছে করে?
হ্যাঁ হ্যাঁ, করে, হ্যাঁ, ইচ্ছা করে।
আচ্ছা
এটার জন্য আপনাদের কাছে আমি আশ্রয় চাইছি।
আচ্ছা, ঠিক আছে। এটা আমি এটা অনেক ভুল বোঝা বুঝে আসলে এটা ওনার থেকে সাক্ষাৎকার নিলাম, এটা দেখতেছি এটা এখানে অনেক মজা।
জি।
এটা ভাই, এটা ব্যাপার আপনি কি বলবেন, এটা কতটুকু সত্য? এটা ওনার ব্যাপার, আপনার তো এলাকার মানুষ নাকি?
তো আপনারা যেরকম দেখছেন আমরাও এরকম দেখতেছি আর কি।
এমনিতে অনেকের সংসার আছে, যেমন বিয়ে করছে, বাচ্চা আছে, এটা কি সত্য?
এই বাচ্চা একটা হয়েছে।
এটা ভাই আপনার থেকে জানতে চাচ্ছি, এটা কি বাচ্চা হচ্ছে ওনার থেকে যেটা পারিবারিক, এটাকে মানে আপনার কতটুকু এটা ব্যাপারে শিওর?
আমি তো যতটুকু জানি, আমি ওদেরকে ছোটবেলা থেকে আমাকে চাচা ডাকে।
জি
আমি তো ওকে বলতাম যে তুমি সবসময় মেয়েদের সাথে কেন থাকো, মেয়ে বিবাহ করবে নাকি? দুষ্টামি করতাম।
তো এখন তো দেখতেছি আল্লাহ হয়তো বা ওকে দান করছে, অলৌকিক দান করছে, আর কিছু করার নাই।
তাহলে যতটুকু জানতেছি, যতটুকু দেখলাম এটা সত্য। এটা আপনার কি বাতিজে হয়? সবকিছু জানেন না এখন, সবকিছু আপনি কনফার্ম শিওর? আচ্ছা ভাই, এটাকে আপনারা কনফার্ম সবাই শিওর না? আলহামদুলিল্লাহ। এখন ওনার ব্যাপারে কোনো ধরনের সন্দেহ, কোনো ধরনের ইয়া কিছু নাই। এখন ওনার থেকে কেন উনি নিজেই বলতেছে উনি বিয়ে করছে, ওনার বাচ্চা আছে। ওনার ব্যাপার উনি যদি ডাক্তারের কাছে কেউ যদি সন্দেহমূলক যদি কোনো ধরনের উপরে যদি কেউ যদি আসে, যদি ওনার কাছে ইয়া করতে চায়, উনি সংসার এবং বিয়ে করছে ওটার ব্যাপারে এবং ওনার পরীক্ষা উনি যে ছেলে হয়েছে, মেয়ে থেকে যে ছেলে হয়েছে, এটার ব্যাপারে উনি যেখানে নিতে চায় এখানে উনি এটা কনফার্ম করতেছে, শিওর করতেছে।
ওর ওয়াইফের সাথে কথা বললে পাবেন।
ওর ওয়েব থেকে কথা বলো।
আচ্ছা, আপনার ওয়াইফ আছে?
ওয়েব আছে তো এখানে আছে।
কামিন ওনার ওয়াইফ
হ্যাঁ, বাদশা আছে, বাদশা তো।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
আপনি আমার কথা শুনতে পাচ্ছেন? আসসালামু আলাইকুম।
কথা বলেন,
আপনার কি হন?
স্ত্রী হয়েছে।
স্ত্রী হাজবেন্ড হয় না? আপনার বিয়ে হয়েছে কতদিন হয়েছে?
2 বছর।
3 বছর হয়েছে না?
বড় করবেন।
এটা কি আপনার বাচ্চা? স্বামী স্ত্রী আপনারা দুজন। এমনিতে আপনাদের বিয়ে হয়েছে কয় বছর? 3 বছর।
2 বছর।
2 বছর। আচ্ছা, ওনাদের বিয়ে হয়েছে 2 বছর। এখন ওনার ওয়াইফ আসছে, স্বামী এবং হাজবেন্ড ওনার পাশে বসে আছে। আলহামদুলিল্লাহ, আমি আরো শিওর হলাম। এখানে এলাকার মানুষ সবাই আছে। আমি আর বেশি কিছু বলবো না। আমি আমার পক্ষ থেকে ওনাকে আমি 3000 টাকা আমি ইয়া করতেছি, এগুলো আপনার ছেলের জন্য। আপনার এখন ওপেনলি চলাফেরা ইচ্ছা করে না, মসজিদে নামাজ পড়তে ইচ্ছে করে, সবার সাথে চলাফেরা করে, বাইরে কাজকর্ম করতে ইচ্ছে করে।
হ্যাঁ, ওপেনলি চলাফেরা করে। জি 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 জি, সবার সাথে চলাফেরা করার জি জি ইচ্ছা করে।
মাশাআল্লাহ,
আমার সংসার চালানোর জন্য আমার ইচ্ছা করতো।
আলহামদুলিল্লাহ, ওনার কোনো প্রবলেম নাই, এটা আল্লাহর কুদরতে আল্লাহ দান করছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো সবাইকে ধন্যবাদ জানিয়ে।
আচ্ছা,
থেকে হতে পাইছে এরকম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তখন মানে কেউ কেউ বলে না এরকম। এখন আমার সাথে বান্ধবী হিসেবে মাতিয়া দেখে মানে এরকম এরকম হয়েছে।
হুম হুম,
তখন যেরকম মারতে বলছে সেরকম করে দেখি কি আমার সাথে মানে বিয়ে করানোর পর আমার সাথে থাকছে, থাকার পরে দেখি কি আমিও দেখি কি মানে এরকম দেখি কি অত মানে জামের।
ঠিক আছে, তাইলে আপনাদের দাম্পত্য জীবন সুখী হোক, আল্লাহ সুখী রাখুক।
ধন্যবাদ,
ওকে, ধন্যবাদ।
শুক্রিয়া।